একদিন এক গ্রামে বাস করত হরিপদ নামে এক দরিদ্র কৃষক। তার পরিবারের লোকসংখ্যা ছিল চারজন, তার স্ত্রী লক্ষ্মী, এক ছেলে শ্যামল এবং এক মেয়ে রমা। হরিপদ ছিল গ্রামের একমাত্র কৃষক যে তার সামান্য জমি চাষ করে কোনোমতে দিন গুজরান করত। শীতের এক সকালে লক্ষ্মী ভাত রান্না করতে বসে বলল।
হ্যাঁ গো, শুনছো? ঘরে চাল তো ফুরিয়ে এলো, আর তো কয়েকটা দিনের খাবার আছে। এবার কি করা যায় বলো তো?
হরিপদ গভীর চিন্তায় পড়ল। সে জানত চাল কেনার টাকা তার নেই, শীতের ফসলও এখনও ওঠেনি।
লক্ষ্মী, তুমি চিন্তা করো না, আজকে আমি বাজারে গিয়ে চেষ্টা করব কিছু কাজ খুঁজে বের করার। যদি কাজ পাই তাহলে হয়তো সামান্য কিছু টাকার জোগাড় করতে পারবো।
তাহলে তুমি এসো, সাবধানে থেকো।
হরিপদ একটি পুরনো ঝোলা নিয়ে বেরিয়ে পড়ল। বাজারে গিয়ে সে বিভিন্ন দোকানে কাজ খোঁজার চেষ্টা করল, কিন্তু কেউ তাকে কাজে নিতে রাজি হল না। হতাশ হয়ে সে নদীর পাড়ে বসে পড়ল। সেখানে তার দেখা হল একটি বৃদ্ধ লোকের সঙ্গে। বৃদ্ধ লোকটি তাকে বলল।
বাবা, তুমি কি কোনো সমস্যায় পড়েছো? দেখে তো তেমনই মনে হচ্ছে।
হরিপদ বৃদ্ধ লোকটিকে সব খুলে বলল। বৃদ্ধ লোকটি কিছুক্ষণ চুপ করে থেকে বলল।
আমি তোমার সমস্যার সমাধান করতে পারি যদি তুমি সাহসী হও। সাহসী? কি করতে হবে আমাকে? তুমি যদি আমার দেওয়া এই বীজগুলো তোমার জমিতে বপন করো তাহলে তোমার ফসল ভালো হবে। তবে মনে রেখো, এগুলোকে যত্ন করতে হবে এবং নিজের সৎ বিশ্বাসও রাখতে হবে। এগুলো কি সাধারণ বীজ নয়? না রে খ্যাপা না, এগুলো বিশেষ বীজ। এগুলো দিয়ে তোমার জীবনের দুরবস্থা কেটে যাবে।
হরিপদ বাড়ি ফিরে গিয়ে লক্ষ্মীকে সব বলল। লক্ষ্মী কিছুটা অবাক হলেও বলল।
তাই বুঝি? তাহলে তুমি চেষ্টা করেই দেখো, এটা ছাড়া তো আর কোনো উপায়ও নেই আমাদের কাছে।
পরদিন সকালেই হরিপদ তার জমিতে বীজগুলো বপন করল।
সে নিয়মিত সেই বীজগুলোর যত্ন নিতে লাগল। লক্ষ্মীও তাকে সাহায্য করল। কয়েক সপ্তাহ পর দেখা গেল, বীজগুলো থেকে গাছ গজিয়েছে, আর সেগুলো ছিল অন্য যে কোনো ফসলের চেয়ে বেশি সবুজ এবং সুন্দর। দ্রুতই সেই ফসল সারা গ্রামে আলোড়ন সৃষ্টি করল। হরিপদ বাজারে সেই ফসল বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকায় সে তার পরিবারের জন্য চাল, ডাল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনল। কিছুদিন পরে বৃদ্ধ লোকটি আবার হরিপদর বাড়ি এল। হরিপদ তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলল,
আপনার দেওয়া বীজ আমার জীবন বদলে দিয়েছে। আপনি না থাকলে আমি কখনোই এভাবে সফল হতে পারতাম না। এটা তোমার নিজের পরিশ্রম আর বিশ্বাসের ফল হরিপদ। আমি শুধু তোমাকে সঠিক পথ দেখিয়েছি। তুমি যদি নিজের কাজ এবং ভাগ্যে বিশ্বাস রাখো, তাহলে সব সময় সফল হবে।
সেই দিন থেকে হরিপদ তার জমিতে আরও মনোযোগ দিয়ে কাজ করতে শুরু করল। তার পরিবার সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে লাগল। গ্রামের লোকেরা তাকে অনুসরণ করতে শুরু করল এবং তার জীবনধারা থেকে শিক্ষা নিতে লাগল। এই গল্প আমাদের শেখায় যে পরিশ্রম, বিশ্বাস এবং সঠিক নির্দেশনা থাকলে জীবনের সব সমস্যার সমাধান করা সম্ভব।